কোন ব্রহ্মচারী, কোন শঙ্করাচার্য করেছেন। আমরা দেখলাম উনি বলছেন, আপনাকে কে দায়িত্ব দিয়েছে? বলছে ভগবান রামচন্দ্র আমাকে দায়িত্ব দিয়েছে। কি বলবেন? এ কি হটলাইনে কথা হলো? এ কি হটলাইনে কথা হলো যে তোমার দায়িত্ব? দেশটাকে এরা কোথায় নিয়ে যায়? আসলে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের মানুষের সঙ্গে বেইমানি করেছে, গদ্দারি করেছে, ভারতবর্ষকে বিক্রি করে দিয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রতিদিন জিএসটি ট্যাক্স বাড়ছে, আয়করের সীমা বাড়ছে, জিনিসপত্র আগুন। এদিকে আপনি ক্ষুদ্র স্বল্প সঞ্চয় করবেন, তার সুদ কমছে। এই পরিস্থিতিতে যাতে মানুষের নজর ঘোরানো যায়, কোন ছোটবেলায় একটা ছবি দেখেছিলাম, আমার ঠিক মনে নেই, পার্থ বলতে পারবে, মনে হয় হীরক রাজার দেশে যন্তর মন্তর ঘর ছিল, হীরক রাজার দেশে। কি না ধোঁয়া দিয়ে দেবে, সবার বুলি বন্ধ হয়ে যাবে। এখন এই সবার মনে বিজেপি ব্যর্থ, বিজেপি ব্যর্থ, বিজেপি ব্যর্থ, এ পাচ্ছে না, কৃষক আত্মহত্যা করছে, গরিবের ঘরে টাকা নেই, 100 দিনের কাজ করে টাকা নেই। যাতে এই কথাটা মনে না আসে সেই জন্যে ওর ক্যারেক্টারটার নাম কি ছিল ভাই? ওই যে বুড়োটা জাদুকর, যাই হোক, হ্যাঁ, ওই সেই জাদুকর। এখন উনি চিন্তা করলেন মানুষের মনে তো এইসব রয়ে গেছে, কি খবর? বলছে মানুষ কিন্তু এই কথা বলেছে, বলছে তাহলে ধোঁয়া দিয়ে দাও, অর্থাৎ এই রাম মন্দির চলো, এই দেখো রাম এইরকম আর আমি এইরকম, এই দেখো আমরা সব যেন ধর্মের আপিল খেয়ে ঘোরের মধ্যে থাকি যে ইনি বিশাল একটা রাজ্য তৈরি করবেন, এদের ভোলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক দেশ গঠনের পক্ষে। আমরা সাম্প্রদায়িকতার জায়গায় বাংলায় নেই, আমরা হিন্দু মুসলমান আমরা মিলেমিশে থাকতে পছন্দ করি। এটা প্রাচীন ভারতবর্ষের ঐতিহ্য, প্রাচীন প্রাচীন ভারতবর্ষের সংস্কৃতি। তাই কোন রকম প্ররোচনায় পা দেবে না। অনেক প্ররোচনা তৈরি হতে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাম মন্দির তৈরির দিন কলকাতার রাজপথে মিছিল করেছিলেন। যতগুলো মন্দির, যতগুলো মসজিদ, যতগুলো গির্জা, সেখানে আমার নেত্রী প্রার্থনায় অংশগ্রহণ করেছিলেন। সর্বধর্ম সমন্বয়, এই ভারতবর্ষের বৈশিষ্ট্য। ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। মুখ্যমন্ত্রী বলে ধর্ম যার যার, উৎসব সবার। সেই নীতিতে আমাদেরকে বিশ্বাসী থাকতে হবে, যত বড়ই লোক হোক না কেন। আপনারা জেনে যান, বসিরহাটের মাটি দুর্জয় ঘাঁটি, বুঝেনি কি দুর্বৃত্ত। মমতা ব্যানার্জি যাকে যদি কলা গাছকে প্রার্থী করে তৃণমূলে, আমি নারায়ণ গোস্বামী বলে গেলাম, অন্তত 3 লাখ ভোটে জিতে 30শে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যাবে, গিয়ে বলবে দিদি বসিরহাটের লোক আমাকে সাংসদ করে পাঠিয়েছে।